লোকসভা ভোটে দলের খারাপ ফলের জের পদত্যাগ করলেন বিহারের মুখ্যমন্ত্রী Nitish Kumar. রাজ্যপালের কাছে ইস্তফাপত্র জমা দিয়েছেন তিনি। পাশাপাশি Bihar বিধানসভা ভেঙে দেওয়ারও সুপারিশ করছেন তিনি। বিকেল 5টায় সাংবাদিক বৈঠক করে আনুষ্ঠানিকভাবে ইস্তফা দেওয়ার কথা ঘোষণা করবেন Nitish Kumar. বিহারের 40টি লোকসভা আসনের মধ্যে মাত্র দুটিতে জয়লাভ করেছে জেডিইউ। এরপরই আজ নীতিশ কুমারের এই সিদ্ধান্ত। অস্বস্তিতে মোড়া শনিবার, বৃষ্টি উধাও, বৃষ্টির কোনো পূর্বাভাসও নেই। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, শনিবার শহরে তাপমাত্রা ছিল 39.2 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে 4 ডিগ্রি বেশি। উষ্ণতার নিরিখে এদিন শহরে তাপপ্রবাহ না হলেও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর নিম্নচাপ অক্ষরেখা তৈরি হওয়ায় বেড়েছে অস্বস্তি। আবহাওয়াবিদরা জানিয়েছেন, আগামী 24 ঘন্টায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলা ও উত্তরবঙ্গের মালদা সহ দুই দিনাজপুরে চলবে তাপপ্রবাহ। সম্ভাবনা নেই বৃষ্টির। তবে উপকূলবর্তী জেলাগুলির জন্য কিঞ্চিত সুখবর শুনিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী 48 ঘন্টায় উপকূলের কয়েকটি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে।
গোর্খা জনমুক্তি মোর্চার সমর্থনে দার্জিলিং আসনে সহজেই জয়ী হয়েছেন সুরিন্দর সিং আলুওয়ালিয়া। দার্জিলিং লোকসভা কেন্দ্রের অন্তর্গত 7টি বিধানসভা আসনের মধ্যে 6টিতেই প্রতিপক্ষকে পেছনে ফেলে দিয়েছে বিজেপি। এর মধ্যে দার্জিলিং কালিম্পং কার্শিয়াং কেন্দ্রে সরাসরি তারা সমর্থন পেয়েছে মোর্চার, কিন্তু বাকি 3টি আসন মাটিগাড়া নকশালবাড়ি, শিলিগুড়ি এবং ফাঁসিদেওয়া আসনে এককভাবে লড়তে হয়েছে বিজেপিকে। দার্জিলিং লোকসভা কেন্দ্রের একমাত্র চোপড়া বিধানসভাতেই এগিয়ে তৃণমূল কংগ্রেস। আসানসোল লোকসভা কেন্দ্রে এককভাবে লড়েছে বিজেপি, জয়ী হয়েছেন বাবুল সুপ্রিয়। আসানসোলের 7টি বিধানসভা কেন্দ্রের মধ্যে 5টিতেই বেশি ভোট পেয়েছে বিজেপি।
রাজ্যে প্রথমবার লোকসভা নির্বাচনে চতুর্মুখী লড়াই, আর সেই লড়াইয়ে 34টি আসনে জয়ী হল তৃণমূল, 4টিতে কংগ্রেস, বিজেপি ও বাম দুটি করে আসন পেল। রাজনৈতিক মহলের একাংশের মতে, একদিকে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় সাংগঠনিক ক্ষমতার জোরে নিজের জমি ধরে রাখতে সক্ষম হয়েছেন, তেমনি প্রবল মোদী হওয়ার ফলেও তার কিছুটা সুবিধে হয়েছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশের মতে, দেশজুড়ে প্রবল মোদী হওয়ার আঁচ পেয়ে কৌশলী ভোটিং করেছেন সংখ্যালঘু ভোটাররা। মোদীকে আটকাতে যেখানে যে দল বেশি শক্তিশালী সেখানে তাদের ভোট দিয়েছে তারা। সেই কারণেই মুর্শিদাবাদ কিংবা মালদায় কংগ্রেসের পাশে দাঁড়িয়েছে তারা। আবার দক্ষিণবঙ্গে যেহেতু তৃণমূল শক্তিশালী, তাই সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়েছেন সংখ্যালঘু ভোটাররা। ট্যাকটিক্যাল ভোটিং হয়েছে বলে মেনে নিচ্ছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। রাজনৈতিক মহলের একাংশের মত, বামেদের ভোটের একটা বড় অংশ এবারের লোকসভা ভোটে বিজেপির দিকে গিয়েছে।